বাংলাদেশের মানুষের জন্য যত ভালো কাজ হয়েছে তার ৭০% বিএনপি করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আস্থা ধরে রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি। মঙ্গলবার গাইবান্ধা, কুড়িগ্রাম ও লালমনিরহাটে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, আওয়ামী লীগ যেন আর ক্ষমতায় না আসতে পারে এবং আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে নিষিদ্ধ হয়ে যায় সেই ব্যবস্থা জাতিকে করতে হবে।
রাষ্ট্রকাঠামো মেরামতে ৩১ দফা নিয়ে মঙ্গলবার গাইবান্ধা, কুড়িগ্রাম ও লালমনিরহাটে বিএনপির প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কর্মশালার শুরুতেই তৃণমূলের নেতারা তুলে ধরেন নানা পরিকল্পনা ও প্রত্যাশার কথা। তারেক রহমান বলেন, রাজনীতিবিদ ছাড়াও দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারেন ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাই তাদের জন্য উচ্চ কক্ষ গঠনের কথা জানান তিনি। বাংলাদেশের মানুষের জন্য যত ভালো কাজ হয়েছে তার ৭০% বিএনপি করেছে বলে মন্তব্য করেন তারেক রহমান। লালমনিরহাটের কর্মশালায় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। ন্যূনতম যে সংস্কার প্রয়োজন তা বিএনপি প্রণীত ৩১ দফার মধ্যে উল্লেখ রয়েছে। এই সংস্কারের অংশ হিসেবেই শেখ হাসিনা সরকারের সময়ে যেসব খুন হয়েছে তার বিচার দৃশ্যমান করতে হবে। কুড়িগ্রামে প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, সংস্কার প্রশ্নে বাংলাদেশকে এগিয়ে নেয়ার জন্য ৩১ দফার বিকল্প নেই। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।